এস আই আর হেয়ারিং ক্যাম্প পরিদর্শন সুন্দরবন সাংগঠনিক জেলার সভাপতি জয়দেব হালদার। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরবাজার বিধানসভার অধীনে জগদীশপুর হাই স্কুলের এস আই আর ক্যাম্প হচ্ছে, আর সেই ক্যাম্প পরিদর্শনে যান সুন্দরবনের সাংগঠনিক জেলার সভাপতি জয়দেব হালদার। যাদের নাম সংক্রান্ত নথি সংক্রান্ত ভুল হয়েছে এবং কারোর ক্ষেত্রে তাদের সমস্ত সবকিছু ডকুমেন্ট ঠিক থাকা সত্ত্বেও তাদেরকে হিয়ারিংয়ের নোটিশ দেয়। আজ তারা তাদের সমস্ত ডকুমেন্ট নিয়ে ক্যাম্পে যায়। ক্যাম্পে গিয়ে সুন্দরবন সাংগঠনিক জেলার সভাপতি তথা মন্দিরবাজার বিধানসভার বিধায়ক জয়দেব হালদার গিয়ে ক্যাম্প পরিদর্শন করেন এবং ঠিকঠাক এস আই আর কাজ হচ্ছে কিনা তা খতিয়ে দেখছেন, যাতে না এলাকার সাধারণ মানুষকে নাজেহাল হতে হয় বা হেনস্থা না হতে হয়। নির্বাচন কমিশনার সাধারণ মানুষকে হেনস্থা করছে, আর এর যোগ্য জবাব দেবে সাধারণ মানুষ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। কেন্দ্রীয় সরকার ও নির্বাচন কমিশনার যেভাবে সাধারণ মানুষকে ব্যবস্থা করছে।
দিলীপ ঘোষ এখন বিয়ে করেছে। দিলীপ বাবু, দিলীপ
যেটাই পাওয়া যাচ্ছে সেটা না,
ওনার বয়স কত? ষাট।
কোথায় পাবো?
ওনার বাবা শুভঙ্কর ওনার হচ্ছে গিয়ে ছটা বাচ্চা, ওনার চারটে বাচ্চা হলো।
না না, বাবার সঙ্গে সেটা হতে পারে।
চারটা বাচ্চা হলে ওনার যখন কুড়ি বছর বয়স হবে, ওনার প্রথম বাচ্চা নিশ্চয়ই আসি, তাহলে ও ভারতের নাগরিক নয়?
ডকুমেন্টস, বাবার ডকুমেন্টস আছে, মায়ের ডকুমেন্টস আর স্কুলের আনতে বলেন এক্ষুনি।
তাহলে কি তার হিয়ারিং এ ডাকবেন না? এই তো পঞ্চাশ বছরে তাদের ডাকছেন তো, পঞ্চাশ বছর তাদের বাবার সঙ্গে ডিফারেন্স রাখছে। দিলীপবাবু এখন বিয়ে করেছে কত বছর? ষাট বছর, পঁয়ষট্টি বছর বয়স।
এই যে ভোটার লিস্ট লাগবে।
দিলীপবাবুর যদি চারটে বাচ্চা হয় বা মোদিজির মতো ছটা বাচ্চা হয়, মোদিজির বাবা যেমন হচ্ছে ছটা ছয় সন্তানের বাবা, ভাই ভাই ছয় ছয় ভাই বোন ওনার, তাহলে দিলীপবাবুর চতুর্থ বাচ্চা কুড়ি বছর বাদে যাবে এস আই আর হওয়ার নিয়ম আছে। কুড়ি বছর বাদে যখন যদি এস আই আর হয়, তখন দিলীপবাবুর ওই চতুর্থ বাচ্চার বয়স কত হবে? আশি কোথায়? কুড়ি এখন দিলীপবাবুর বয়স হচ্ছে গিয়ে ষাট।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।